যারা ঢাকা মেট্রো থেকে স্বপ্ন পূরণ করবেন, যাদের স্বপ্নের গাড়িটা ঢাকা মেট্রো থেকেই কিনবেন, তাদের জন্য আজকে সজীব ভাইয়ের আমি ঢাকা মেট্রোর বর্তমান কালেকশনগুলো দেখাবো।
দেখা হ্যাঁ
আমরা তো জুবাইর ভাইয়ের সাথে একটা গাড়ি দেখাই বা দুইটা, বাট অনেকেরই রিকোয়েস্ট থাকে ভাইয়া সবগুলো গাড়ি একসাথে দেখান। আপনাদের বাজেট কম, আপনাদের বাজেট মধ্যবিত্ত, আপনাদের বাজেট হাই, যেই বাজেটই থাকুক না কেন আমরা কিন্তু ঢাকা মেট্রোতে আপনাদের জন্য এই লাইভে ম্যাক্সিমাম গাড়িগুলো দেখাই দেবো যে কি কি অ্যাভেলেবল আছে।
জি, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
সজীব ভাই কেমন আছেন? ঢাকা মেট্রো ঠিকানা এখন আর বলা লাগে না।
ঢাকা মেট্রো ঠিকানা বলতে হয় না, যারা আমাদের নতুন জয়েন করছেন তাদের জন্য বলি, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম।
আচ্ছা, তো শোরুমে কিন্তু বেশ কিছু নতুন গাড়ি আসছে, যেমন এই যে চেরি টিগো কিন্তু আগে ছিল না, চলে আসছে।
বেশ কিছু জি একটা তেইশ মডেলের
এরকম নতুন নতুন বেশ কিছু গাড়ি আছে, আর পুরনোগুলো কি কি অ্যাভেলেবল আছে সবগুলো গাড়ি দেখাবো, একটা একটা করে দেখেন। কম বাজেট হইলেও সমস্যা নাই, গাড়ি আছে।
জি গাড়ি আছে।
ওকে, তাহলে সজীব ভাই কোনটা দিয়ে শুরু করবেন, কোন দিক থেকে যাবো বলেন?
এই এই সামনের থেকে এখান থেকে শুরু কর, যেখান থেকে ইচ্ছা, যেখানে আমাদের কালেকশনে হ্যাভেল আছে, এইচ টু, হ্যাঁ হ্যাঁ এইচ টু আছে, আপনার হচ্ছে one point five litre engine turbo.
হ্যাভেল আছে না? হ্যাভেল এটা কোনটা? এইচ টু, পনেরোশো সিসির হ্যাভেল এইচ টু আছে, পনেরোশো সিসির সানরুফ মুন্ডুপ সহ না এটা?
হ্যাঁ জি জি জি,
এই দেখেন সানরুফ এবং প্যানোরামিক মুন্ডুপ সহ। তারপরে এখানে এক্সট্রেইল গাড়ি আছে।
এটা এক্সট্রেইল, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল দুই হাজার ষোলো মডেলের,
এই গাড়িটা ভাই ভিতরটা এত সুন্দর, এত সুন্দর। এই দেখেন এক্সট্রেইল গাড়িতে কিন্তু আপনার সব গাড়িতে সানরুফ থাকে না, এটার মধ্যে কিন্তু আপনি সানরুফ পাবেন, মুন্ডুপ পাবেন, ড্রাইভিং সিটও পাওয়ার পাবেন, প্যাসেঞ্জার সিটও পাওয়ার পাবেন, ফোর হুইল ড্রাইভের অপশন পাবেন। এইটা সাইডের প্যাড, ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং সব বিস্কিট কালার।
সবকিছু।
পুরো গাড়িটাই কিন্তু অসাধারণ, পাল কালার বাইরে আর ভিতরে হচ্ছে বিস্কিট, ডুয়েল এসিও আছে। এবং এই গাড়িটা কিন্তু seven seat, ইয়েস ব্যাগডালা,
এটা এটা কিন্তু seven seat, seven seat জি, ব্যাকডালা অটো
এটা কিন্তু সেভেন সিটার গাড়ি। এই দেখেন খুলে গেছে ব্যাগডালা। প্রাডোর ছোট ভাই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই প্রাডো।
এবং বিশাল বড় প্যারানোমিক সানরুফ সহ।
চাস এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজও পাবেন ভালো, এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
জি,
এই গাড়িটার সানরুফ সহ মডেল হচ্ছে দুই হাজার ষোলো।
দুই হাজার ষোলো মডেলের গাড়ি এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হাইব্রিড না, এটা হচ্ছে তেলের গাড়ি।
জুবাইর ভাই নাই, একজন লেখছে জুবাইর ভাই নাই, না আজকে লাইভে জুবাইর ভাই নাই, কিন্তু ঢাকা মেট্রোর সব গাড়ির কালেকশন দেখা দিব।
আসবে আসবে জি, এটা হাইব্রিড না কিন্তু, এটা তেলের
এটার দাম কত দাদা? হ্যাঁ তেলের, মাই গড ভুল করে আলছি, এটা অকটেন দিবেন, আমি ভাবছিলাম হাইব্রিড।
অকটেন দিবেন। জি,
এটা হচ্ছে তেলের গাড়ি। যারা তেলের সানরুফ সহ সেভেন সিটার এক্সট্রেইল চাচ্ছেন আপনাদের জন্য এই যে ঢাকা মেট্রোতে আছে পাল কালারের চমৎকার গাড়ি। তাহলে এটার প্রাইস কত দাদা?
এটা এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ লাখ নব্বই হাজার টাকা, তেলের গাড়ি।
তেলের গাড়ি, সানরুফ আছে, সেভেন সিট আছে এবং ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি,
আচ্ছা থ্রি সিক্সটিও আছে এটার মধ্যে।
সব কিছু আছে। এবং এই পরে একটা হচ্ছে আপনার চেরি আছে, এটা দেখাই দেই।
ওকে, এরপরে চেরি। দাদা এই চেরিটা দাদা দেখা ভাই দেখাই মনে।
এটা হচ্ছে ঠিক, হ্যাঁ অবশ্যই দেখাবে, এটা জানি, এটা জাস্ট আছে কালেকশন আছে, দেখাই দিলাম। এবং আমাদের সামনে দেখেন বেশ কয়েকটা গাড়ি আছে, এগুলো অনেক গাড়ি, সব আপনাদের জন্য রেডি হচ্ছে।
ওকে, তাহলে চেরি টিগো আসছে, এই যে বাইরেও গাড়ি আছে।
কে আই স্পোর্টে আসতেছে খুব শীঘ্রই, তারপরে অ্যাকোয়া আসবে।
খুব শীঘ্রই কিয়া স্পোর্টেজ আসবে, একো আসবে, এগুলো জুবাইর ভাইয়ের আমি ভিডিও করব। আর এইটা কিন্তু ভাই মানে বাংলাদেশে খুব কম আসছে। এই দেখেন চেসিস কোড নাম্বার সহ আপনার একোয়া। আপনি অন্য কোনো একোয়াতে দেখবেন এই যে এই জিনিসগুলো পাবেন না, এগুলো কিন্তু আপনার জাপান থেকে আসছে। এই যে ব্লু কালারের এই শেড এবং সামনের লুকটা দেখেন, আপনার হেডলাইটও কিন্তু মিলবে না। সো এই অ্যাকোয়াটাও আসবে, এটা মাত্র আসছে, এটা নিয়ে আজকে কথা বলবো না, এগুলার জন্য আপনারা ফোন দিয়েন, সজীব ভাই পারলে বলে দিবে।
জি
তবে এগুলা নিয়ে আমাদের স্পেশাল ভিডিও আসবে,
স্পেশাল ভিডিও আছে, এটা প্রাইস সব কোনো কিছু ডিটেলস বলবো, এটা স্পেশাল ভিডিওতে আসবে।
সবকিছু ডিটেলস বলবো আমরা। জি আচ্ছা, তাহলে এখন এটাও তো বিক্রি হয়ে গেছে, এই যে আমরা ওই দিন ভিডিও করলাম, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। আর এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে দুই হাজার সাতের অ্যালিয়ন ওল্ড শেপের একদম সর্বশেষ শেপটার, এই এটার পরের থেকে নিউ শেপ আসছে।
সাতের একটা এলিয়ন,
এটা দুই হাজার
এই গাড়িটাতে আপনি গ্লাস অরিজিনাল পাবেন, সাতের মডেল গাড়িতে গ্লাস অরিজিনাল, তারপর আপনার প্রজেকশন লাইট, না এই লাইটটাও অরিজিনাল আছে, সরি প্রজেকশন না।
জি original light, hundred percent original light.
আর এটা কিন্তু আপনার খুবই বেস্ট কন্ডিশনের একটা সাতের এলিয়ন, পিছনে কিন্তু আপনার স্পয়লারও আছে।
এবং এটার কিন্তু সিরিয়ালটা অনেক ভালো, যারা সিরিয়াল বুঝেন তারা বুঝতে পারবেন। এটা হচ্ছে বারোতে রেজিস্ট্রেশন।
বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল।
একটা গাড়ির সিরিয়াল খুব অনেক বড় একটা রোল ফ্যাক্ট করে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা আমরা ফিক্সড প্রাইস বলেছিলাম, এটা প্রাইস পড়বে হচ্ছে, মনে করা দিচ্ছি, এটা প্রাইস পড়বে হচ্ছে পনেরো লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে।
আর আমার সাইডে বিক্রি হয়ে গেছে, আমি
আমরা একটা লাইভে আমি আর জুবাইর ভাই দেখাইছিলাম এই গাড়িটা, যদি কেউ নিতে চান, এটা উনিশের মডেল ছিল এবং তেলের গাড়ি ছিল, এটা কিন্তু বিশ লক্ষ টাকা ওই যে ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন।
তেলের গাড়ি ছিল। জি
ভিডিও করছিলাম, বিক্রি হয়ে গেছে।
জি জি
সো এই গাড়ি অ্যাভেলেবেল আরো আছে, যদি কেউ নিতে চান
নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সেম যে কন্ডিশনে আমরা বলবো সেম কন্ডিশনে গাড়ি আপনাকে দিতে পারবো। এটা কিন্তু আন্ডারস্ট্যান্ড।
তাহলে এটা এটা কিন্তু সেল, কিন্তু এটা আপনি চাইলে নিতে পারবেন,
হ্যাঁ, এইরকম গাড়ি দিতে পারবেন সেম বাজেটে। অনেক মানুষ ফিরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি ঢাকা মেট্রোতে আসবেন, এই এই টাকায় ইনস্টলমেন্ট দিয়েই আপনি আপনার গাড়িটা নিতে নিতে পারবেন।
লোনের গাড়ি নিতে পারবেন, লোন করে দেওয়া যাবে।
জি
তারপরে এখানে এমজি ছিল, এটাও বোধহয় সোল্ড। আপনার এখানে একটা হুন্দাই এসএন ব্লু আছে, একদম সস্তায়, সরি সোনাটা, এটা কিন্তু আপনার ফুল লোডেড গাড়ি।
অ্যাসেন্ট ব্লু না, হুন্ডাই, ইয়েস, এটা ফুল লোডেড গাড়ি। সোনাতা গাড়ির আসলে অনেক মানে এ এর হচ্ছে ডিজাইন সৌন্দর্য, এটা বলার কিছু না, এটা যারা ইউজার তারা সবাই জানেন এটা কতটা লাক্সারিয়াস এবং
এটাতে সানরুফ এবং মুনরুফ আছে কিন্তু, sunroof, moonroof, leather seat, seat power, then seat memory, তেলের গাড়ি।
seat power, seat memory
এবং এই গাড়িটা একদম একদম লো প্রাইসে পাবেন। মডেল মনে হয় দুই হাজার দশ।
একদম লো প্রাইসে দেওয়া হয়েছে। এটা দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারোতে। এটার প্রাইস একদম কম দাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই গাড়িটা এত ফ্রেশ গাড়ি এত কমে আমি দেখি নাই। আমাদের প্রাইস দেওয়া আছে চোদ্দ লাখ নব্বই হাজার টাকা অনলি।
এটা কিন্তু আপনার বডি সেন্সরও আছে।
সব কিছু আছে এবং দেখে শুনে চালায়ে অ্যানালাইজ করে নিতে পারবেন। আমার গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এমন না পেপার ফেল, পেপার সম্পূর্ণ আপডেট, নতুন পেপারস।
দাম
চোদ্দ লাখ নব্বই হাজার টাকা অনলি, চোদ্দ লাখ নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায় সোনাটা।
জি।
এরপরে পিছনে এক্সট্রেইল আছে আপনার,
এরপরে একটা নিশান এক্সট্রেইল, সামনে যেটা দেখাইছি ওটা হচ্ছে ষোলো মডেল, এটা চোদ্দ মডেল, বাট এটা শেপ কিন্তু সতেরো আঠারো উনিশের শেপ এটা, এটা ফুল প্যারানমিক সানরুফ সহ একটা গাড়ি।
সানরুফ আছে।
এটা হচ্ছে তেলের গাড়ি, এটা হচ্ছে ফাইভ সিট।
আচ্ছা,
যারা সেভেন সিট দরকার নেই তাদের জন্য ফাইভ সিট এবং খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ সব কিছু আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সানরুফ মুন্ডুপ, লেদার সিট, সিট হিটার আছে। এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস একদম কম, লো প্রাইসে দেওয়া হয়েছে।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা লো প্রাইসে দেওয়া হয়েছে। এটা হচ্ছে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা, অনলি উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা,
ওকে, উনত্রিশ লাখ নব্বই তেলের গাড়ি সানরুফ সহ।
সানরুফ সহ।
এখানে টাকসন আছে।
আমার আমার এই সাইডে আছে একটা হচ্ছে হুন্দাই তুসন, এটা হচ্ছে রেড ওয়াইন কালারের দুই হাজার সতেরো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতেই। এটাও কিন্তু অনেক লাক্সারিয়াস গাড়ি।
জি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, এটা তো সিট পাওয়ার আছে, সানরুফ, প্যানারোমিক, মুনরুফ, পুশ স্টার্ট এবং আপনার তেলের গাড়ি।
ভেতরটা দেখেন, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সতেরো মডেল, হ্যাঁ সব কিছু আছে।
মডেল দুই হাজার ষোলো, সতেরো মডেল, প্রজেকশন লাইটও আছে। সতেরোর এই টুসান গাড়িটার প্রাইস কত ভাইয়া?
আসলে এই গাড়িগুলো কিন্তু আমার কাছে খুব চমৎকার লাগে। এই এটার প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার সিসির গাড়ি, জি নব্বই হাজার টাকা।
দুই হাজার সিসির গাড়ি। আচ্ছা, উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় টুসান।
হ্যাঁ,
পিছনে আসেন, নোয়া আছে একটা নাকি?
নোয়া স্কোয়ার, স্কোয়ার এটা, এটা স্কোয়ার, এটা নোয়া না, এটা স্কোয়ার।
নোয়া স্কোয়ার তেলের গাড়ি।
এটা হচ্ছে তেলের গাড়ি। এটার মডেল হচ্ছে সতেরো মডেল। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, বাংলাদেশে কোথাও কোনো টাচ আপও করা হয় নাই এবং রেজিস্ট্রেশন হয়েছে অলমোস্ট তেইশে, মানে বাইশে ডিসেম্বরে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা।
আচ্ছা, বাহ, Square double door পাওয়ার এবং আপনার এটাতে কিন্তু আপনি দেখেন এই যে এখানেও সুইচ পাবেন ডোর খোলার জন্য।
square, হুম, তেলের গাড়ি,
অকটেন দিবেন, তেলে চালিত স্কোয়ার, মডেল দুই হাজার সতেরো, সতেরোর তেলের স্কোয়ার,
দুই হাজার সতেরো মডেল, তেলের স্কোয়ার, বাইশে ডিসেম্বরে রেজিস্ট্রেশন, পাল কালার।
পাল কালার।
এটার প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
কোনটা? তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ইয়েস।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, হ্যাভেল সিক্স এইচ উনিশের মডেল একটা বিশাল কুপে গাড়ি আছে। এটা কিন্তু আপনার চাকার সাইজও ভালো এবং টায়ার গুলোও নতুন।
হার্ড জিপ,
এই গাড়িতেও কিন্তু আপনি সানরুফ এবং মুন্ডুপ পাবেন। এই দেখেন সানরুফ, মুন্ডুপ, টিপটনিক,
সানরুফ, শুধু সানরুফ মনে না, একটা গাড়িতে যত অপশন থাকে, যে একটা গাড়িতে যত অপশন থাকে সব অপশন এই গাড়িতে বিদ্যমান।
এই যে সিট পাওয়ারও আছে।
জি,
এবং হ্যাভেল এইচ সিক্স কিন্তু আপনার একদম সস্তায় পাবেন।
একদম সস্তায়। জি
বিশাল বড় গাড়ি, দাম অনেক কম।
জি, এটার প্রাইস চব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত? চব্বিশ লক্ষ নব্বই।
একটা গাড়িতে যে সকল অপশন থাকে প্রয়োজন, এই গাড়িতে কিন্তু সব অপশনই আছে।
ওকে, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় হ্যাভেল এইচ সিক্স, এটা হচ্ছে উনিশের মডেল।
জি হ্যাঁ,
আর এখানে আছে সান্তাফি
এটা হচ্ছে আপনার Hyundai Santa Fe seven seat.
seven seat,
এটা এটা হচ্ছে আপনার মডেল দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে তেরোতে, সম্পূর্ণ তেলের গাড়ি। যারা একটা
ষোলোর এক্সটেলটা লোন করা যাবে কিনা একজন জিজ্ঞেস করছে, আপনি একটু ফোন করেন, ফোন করেন, দেখবো চেষ্টা করে।
ষোলোর এক্সটেলটা লোন করা, হ্যাঁ
এটা ড্যাশবোর্ডে বিস্কিট কালার, এটা তো আপনার দেখেন সানরুফ আছে, এটা তো সিট পাওয়ার আছে, লেদার সিট, তেলের গাড়ি, পুশ স্টার্ট, এবং এর ফিচার কত বলবো বলেন, এটা তো সব আছে।
সব আছে।
হুন্দাই সান্তাফি সেভেন সিটার গাড়ি, মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বারো,
বারোর মডেলে। দেখেন সিট কিন্তু পিছনের গুলাও অনেক বড়, অনেক বড় এবং অনেক স্পেস। অনলি কত টাকা হলে এটা নেওয়া যাবে সজীব ভাই?
এটা চব্বিশ লাখ আশি হাজার টাকা, চব্বিশ লক্ষ আশি হাজার টাকা সান্তাফি।
চব্বিশ লক্ষ আশি হাজার টাকায় সান্তাফি সেভেন সিট।
জি
আর সেম কালারের একটা টুসান আছে এখানে, এটা মডেল কত?
সেম, ডিজাইন প্রায় সিমিলার, এটার প্রাইস হচ্ছে এর অর্ধেক প্রায় বলতে পারেন, মানে অর্ধেক না প্রায়।
তাই এটা হচ্ছে আপনার সেভেন ফাইভ সিট,
এটার হচ্ছে চোদ্দ মডেল, হ্যাঁ চোদ্দ মডেলের গাড়ি, এটা হচ্ছে ফাইভ সিট।
চোদ্দোর মডেল হুন্দাই টুসান। এটা তো প্যানোরামিক সানরুফ মুনরুফ সিট পাওয়ার সবই আছে।
হ্যাঁ জি জি
এবং এটা হচ্ছে আপনার এইটার মিনি ভার্সন, ঠিক আছে, দুইটাই হুন্দাই কোম্পানির গাড়ি।
মিনি ভার্সন, ইয়েস।
এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস হচ্ছে উনিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এটার দাম উনিশ লাখ নব্বই, ফাইভ সিট।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে প্রিয়াস আছে দুই হাজার পনেরো মডেল গাড়ি, পনেরো মডেল প্রিয়াস, উনিশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি এবং মাইলেজ অনেক বেশি পাওয়া যায়, লো প্রোফাইল টায়ার। এই গাড়িটার প্রাইস কত দাদা? বিশ লাখ টাকার নিচে,
এটা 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 প্রাইস বিশ লাখ টাকা নিচে দিয়েছি, এটা প্রাইস হচ্ছে উনিশ লাখ নব্বই হাজার টাকা, উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ নব্বই।
আপনি এটা যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন, আপনার আপনার সবকিছু অরিজিনাল আছে এবং গাড়ির সাথে।
গ্লাস লাইট অরিজিনাল আছে। আচ্ছা, এবং এই গাড়িটার ভিতরে কিন্তু অনেক স্পেস, পিছনেও অনেক স্পেস, লুকটাও অনেক সুন্দর।
হ্যাঁ হাইব্রিডের ভিতরে শ্রেষ্ঠ গাড়ি প্রিয়াস, মানে কম বাজেটের ভিতরে এত ভালো, হ্যাঁ মাইলেজ ভালো এর, হ্যাঁ উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, অনলি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
প্রিয়াস ব্লু কালার, মাইলেজ বেশি, হ্যাঁ। দাম মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর এই পাশে আছে একটা প্রিমিও দুই হাজার।
আমাদের এখানে যে গাড়িগুলো দেখাইছি হাসান ভাই, এর ভিতরে তিন থেকে চারটা গাড়ি যে যে প্রাইসে কিনছি তার থেকেও কিন্তু কম প্রাইসে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটা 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 আপাতত অ্যাভেলেবল না। ফিল্ডারটা দেখাই, ফিল্ডার, আচ্ছা ফিল্ডারও দেখাবো না।
হ্যাঁ ফিল্ডারটা
ওকে, তাহলে সামনে এক্সিও, এক্সিও দেখাবো না। ওকে, তাহলে সামনে আসি, সামনে ভিটস।
এগুলা সব আপনাদের জন্য একটা একটা করে অপেক্ষা করেন, সব আসবো, সব আসবো।
অপেক্ষা করেন, এই গাড়িগুলা নিয়ে আপনাদের জন্য বিশাল সারপ্রাইজ আছে।
আমি জাস্ট গাড়িগুলা দেখাই দিচ্ছি আমাদের আজকের কালেকশন গুলো কি কি আছে।
ওকে, ভিটসের প্রাইস।
আর এটা হচ্ছে আপনার ভিটস জুয়েলা, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে সিসি তেরোশো।
হুম
যারা হচ্ছে আপনার সেলফ ড্রাইভ দিতে পছন্দ করেন কিংবা হচ্ছে ছোটখাটো স্কুল ডিউটি এবং হচ্ছে ঢাকার সিটির ভিতরেই চালান বেশি।
সজীব ভাই, এখানে আবার এটা কি সজীব ভাই?
জি
এই যে এখানে একটা কি জিনিস দেখা যায়, এটা কি?
এটা হচ্ছে আপনার এই যে এই আপনার পা রাখার জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খোলা যায়।
হ্যাঁ জি খোলা যায়।
আচ্ছা, এনিওয়ে এখানে আসেন, এই গাড়িটা কিন্তু আপনার একটু ভিন্ন টাইপের, বাচ্চা কাচ্চা বসায় দেওয়ার জন্য মনে হয়, হ্যাঁ, যেন পড়ে না যায়, রাইট।
এটা হচ্ছে আপনার বাচ্চা কাচ্চা বসলে একটু আগা দিলে যাতে পড়ে না যায়।
একটা দারুণ জিনিস দেখলাম। এই গাড়িটার ভিতরে সিটগুলো হচ্ছে মেরুন কালার, আর গাড়িটা হচ্ছে পিঙ্ক কালার। এটা হচ্ছে দুই হাজার এগারো না,
এটা দুই হাজার এগারো মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে।
সিসি তেরোশো, কিন্তু পুশ স্টার্টের তেলের গাড়ি।
এটা পঁচিশটা তেলের গাড়ি, যারা সিটিতে চালাতে পছন্দ করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট গাড়ি হতে পারে।
দাম কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে বারো লাখ নব্বই হাজার টাকা, অনলি বারো লাখ নব্বই হাজার।
ভিটস জুয়েলা বারো লক্ষ নব্বই হাজার টাকায় আপনি পাবেন ভিটস জুয়েলা গাড়ি, অসাধারণ কন্ডিশনে আছে।
জি ভিট জুয়েলা, জুয়েলা
এই মুহূর্তে আপনারা যারা ঢাকা মেট্রো লাইভটা দেখছেন, সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন।
একটু শেয়ার করে দেন,
এই শোরুমে আপনি আসলে প্রচুর গাড়ি পাবেন। আমরা জাস্ট এক নজর দেখাই দিলাম কি কি গাড়ি আছে। আপনি তারপরও কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকলে ফোন দিয়েন।
ফোন দেন বা কমেন্টে বলেন, আমরা আপনাকে খুঁজে নেব।
তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে ঢাকা মেট্রো showroom.
জি Dhaka metro showroom,
উনিশের হেরিয়ারও কিন্তু অ্যাভেলেবল হবে, এটা বিক্রি হয়ে গেছে, লাগলে আরেকটা দেওয়া যাবে।
same same দেওয়া যাবে, সেম কিছু দেওয়া।
বিশ লাখ প্লাস একটু বাজেট আপনি ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা লোন করে নিতে পারবেন।
জি
ঢাকা মেট্রো থেকে বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে।
ইনশাল্লাহ খুব শীঘ্র আছে।
তবে আপনাদের জন্য বড় চমক আসবে ঢাকা মেট্রোতে, অপেক্ষায় থাকুন।
আর জি জি জি।
আল্লাহ হাফেজ, আসসালাম।